নমস্কার, আদাব, welcome back to my channel Bangladeshi blogger Benu's family থেকে বেনু বলছি। আজ আজ বিকেল থেকে ভিডিওটা শুরু করছি। অন্য সময় তো সকাল থেকেই দুপুর পর্যন্ত কি করি। তো মাম্মা বাইরে যাওয়ার আগে ওকে একটু হোমওয়ার্কগুলো করিয়ে নিচ্ছি। বিকাল হলে আমি ওর হোমওয়ার্কটা শেষ করি। তো আজকে সকাল থেকে শরীরটা খারাপ ছিল বা ভালো লাগছিল না বলে ফার্নিচারগুলো ক্লিন করিনি। তো ভাবলাম বিকালে যখন ক্লিন করব আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি এখন বেডরুমের ফার্নিচারগুলো ক্লিন করে নিচ্ছি, পরে টিভি রুমটাও একটু ক্লিন করতে হবে। আর প্রচণ্ড গরম লাগছিল, বৃষ্টি হচ্ছে বাট গরম পড়ছে, এই জন্য আসলে শরীরটা অনেকটাই খারাপ করছে। আর ঘর সাজানো আমার বরাবরই খুব শখের একটা জিনিস। ফার্নিচারগুলো খুব যত্ন সহকারে রাখি, খুব যত্ন সহকারে ক্লিন করি, খুব ভালো লাগে। এগুলো সব মাটির জিনিস, কম বেশি সবাই চিনেন, তো এই জন্য খুব ভালোভাবে পরিষ্কার করে রাখছি। মাটির জিনিসটা ধোয়া যায় না। আর এখন এই টেবিলটাও ক্লিন করব, যদিও প্রতিদিন টেবিলটা আমি ক্লিন করি না, গরমে শরীর খুব খারাপ লাগছিল বলে চেহারাটাও চেঞ্জ হয়ে গিয়েছে। আর মাম্মাম এখানে তো কত কাহিনী করছে দেখুন। এখন টিভির রুমে চলে আসলাম। এই টিভির রুম সকাল থেকে আমি আর ঢুকিনি এই ঘরে। আর রাতের বেলা ওরা যেভাবে রেখে গিয়েছে বাপ মেয়ে সেভাবেই আছে। আমি এখন এটা একটু সুন্দরভাবে গুছিয়ে রাখবো। আর গুছিয়ে রাখতে তো ভালোই লাগে, তো ভাবলাম যে ফার্নিচারও একটু ক্লিন করে নিই। আর এটা চাদরটা প্রতিদিন মাম্মাম এখানে বসে বলে চাদরটা কেমন করে যেন রেখেছে, আমি একটু ঝেড়ে টুড়ে সুন্দর করে রাখছি। প্রতিদিন না ঝাড়লে ময়লা পড়লে আমার আবার অ্যালার্জির প্রবলেম বলে অনেকটাই প্রবলেম হয়, হাঁচি হয়, তাই একটু গুছিয়ে পরিষ্কার করে ঝেড়ে রাখছি। তো এরকমই রাখছে। আর জুতা র্যাকের এই কর্নারটা ফাঁকা ছিল, তো সেদিন একটা মাটির ব্যাংক ভেঙে গিয়েছে, পরে এটা কিনেছি চল্লিশ টাকা দিয়ে। আজ এখানে সাজিয়ে রেখেছে আর পুরো রুমের লুকটা এমন দেখাচ্ছে। তো অনেক দিন ধরে এই ক্যামেরা রাখার এই কি বলে স্টোরটা পরিষ্কার করা হয়নি, একটু ময়লা হয়ে গিয়েছে। তো আজকে যখন সুযোগ আসছে ভাবলাম যে স্টোরটা একটু ভালোভাবে ক্লিন করে নিচ্ছি।
স্টোরটা অনেক দিন পর পর ক্লিন করা হয় তো, তাই ভালোই ময়লা জমেছে। এটা দিয়ে আমি ভিডিও করি, যারা আপনারা আমার ভিডিও দেখে থাকেন। তো বিকালবেলা চেষ্টা করি মা মেয়ে ডিম খাওয়ার জন্য। তো মাম্মাম কুসুম ছাড়া ডিম খায় আর আমি দুটো ডিম খাচ্ছি, তো ভালোভাবে খেয়ে নিচ্ছি। মাম্মামকে কুসুমটা বের করে দিতে হয়, তা নাহলে সে ডিমটা খায় না। তো এই ডিম খেয়েই মা মেয়ে বিকালবেলা একটু হাঁটতে বেরোই, ভালো লাগে। এরপরে সন্ধ্যা হলে বাসায় চলে আসি। তো মাম্মামকে অলরেডি আমি কুসুমটা বের করে দিয়েছি, আর এখন আমরা মা মেয়ে বসে বসে ডিম খাচ্ছি। ওকে বলছি যে বলো কি বলো। যাই হোক, এইভাবে বিকেল সময়টা কাটে। খুব যে অবসর থাকে বিকেল হলে তা না, সন্ধ্যার পর অবসর থাকা হয় আর ভালো লাগে। সেই সাথে ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাবাই।